পৃথিবীটা কেমন যেন বদলে যাচ্ছে। কাউকে ভালোবাসলে সে কষ্ট উপহার দেয়, কাউকে সম্মান করলে সে একদিন অসম্মানিত করে, কাউকে সাহায্য করলে সে আড়ালে গিয়ে বোকা বলে উপহাস করে, কাউকে বিশ্বাস করলে সে তার সুবিধা মতো বিশ্বাস নিয়ে খেলা করে। আজ যে সাহায্যকারী ব্যক্তি অসহায় ব্যক্তিকে সাহায্য করছে, একদিন এই অসহায় ব্যক্তিটি সমলচিত্ত হয়ে সাহায্যকারী ব্যক্তিকেই ভুলে যাবে। এখন কেউ কারুর উপকার করার আগে নিজের স্বার্থের কথা আগে চিন্তা করে নেয়। কেউ কারুর বিপদে পাশে দাঁড়ানোর আগে ভেবে দেখে সেখানে গেলে নিজের ক্ষতি হবে কি না, নিজের স্বার্থের কোনো লাভ হবে কি না। আজ সম্পর্ক থেকে অর্থকে বেশি দাম দেওয়া হয়। আজ সম্পত্তির লোভে কাছে বিবেকে হার মেনে যায়। আজ ক্ষমতার নেশার জন্য মনুষ্যত্বকে মেরে ফেলা হয়। আজ টাকার ওজন দেখে সম্মান মাপা হয়। আজ পোশাক দেখে মানুষ চেনা হয়। এই সব কিছুর মাঝে সত্যিকারের মানুষগুলো, সত্যি বলছি, হারিয়ে যায়। কি বন্ধুরা, তাই তো? পাবদা মাছগুলো সুন্দর করে পাখনা ছাড়িয়ে তারপরে ভালোভাবে ডলে নিতে হবে। তারপরে লবণ হলুদ দিয়ে তেল গরম হয়ে আসলে সেগুলোকে আমরা ভেজে নেব। এই যে ভাজা কমপ্লিট হয়ে গেছে, একটু কড়া করে ভেজে নিলাম। আর এখানে একটা স্পেশাল মশলা করে নেব। এই মশলাটাই কিন্তু আর কোনো মশলা অ্যাড করব না, খুব সুন্দর খেতে হয়। এখানে সরিষা দিয়েছি, জিরা, মরিচ, ধনিয়া, দুটো এলাচ আর জিরা আর মরিচ আর শুকনো লঙ্কার সাথে দুটো কাজু দিয়েছি। চাইলে পোস্ত দিয়ে দেওয়া যায়, বাট আমি আজ দিইনি। এই যে সব মশলার পেস্ট বানিয়ে নেব। তার সাথে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ, টমেটো আর কিছুটা আদা আর রসুন। যাই হোক, সব কিছুর পেস্ট বানানো কমপ্লিট করে নেব। তারপরে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেল যখন গরম হয়ে আসবে, এখানে আলাদা করে আর কিছু দেওয়ার দরকার নেই। সাদা জিরে বা কালো জিরে যে কোনো একটা ফোড়ন দিলেই কিন্তু টেস্ট দ্বিগুণ হয়ে আসবে। এই যে আমি এখানে কালো জিরের ফোড়ন দিয়েছি। আর আগে থেকে যে স্পেশাল মশলা বানিয়ে রেখেছিলাম সেই মশলা যখন তেল থেকে মানে মশলা ছাড়া ছাড়া হয়ে আসবে তখন বুঝে নিতে হবে কষানো হয়ে গেছে। তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হলুদ। আর এখানে কিন্তু ঝাল করব, মাছে কিন্তু লবণ দেওয়া আছে, হিসেব করে লবণটা দিয়ে নিতে হবে। এই যে মশলা থেকে যখন তেল ছাড়া ছাড়া হয়ে এসছে তখন এর ভিতরে দিয়ে দেবো কিছুটা জল। আর হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। রেসিপি যদি ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকবে আর কমেন্ট করবে কে কোথা থেকে দেখছো। আর এই যে এখানে যে আগে থেকে ভেজে রেখেছিলাম মাছগুলো, সেই মাছগুলো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। ঝোল যখন ফুটে উঠবে তখন কিন্তু দিতে হবে, কাঁচা ঝোলে দেওয়া যাবে না। যখন ফুটে উঠবে ঝোল দিয়ে দিলাম। তার উপরে কিছুটা কাঁচা লঙ্কা ধনিয়া পাতা ছিটিয়ে এখানে দশ মিনিটের মতো রান্না করে নিলেই কিন্তু মাছ সিদ্ধ হয়ে আসবে আর ঝোলও কমে আসবে, খেতে কিন্তু দুর্দান্ত হবে। যদি রেসিপি ভালো লাগে, সহজ সরলভাবে বারবার দেখানোর চেষ্টা করি, যদি রেসিপি ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকবে। এই যে দেখে নাও কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু সেই স্বাদ।